নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানালাম চাউমিন। তা কীভাবে বানালাম আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট পেলে ভীষণ ভালো লাগে আর নতুন নতুন রান্না করতে খুবই ভালো লাগে। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, ইউটিউবে লিঙ্কটা দেওয়া আছে। তা চলুন কীভাবে রান্না করছি ভিডিওটা দেখার জন্য। চাউমিন বানানোর জন্য দেখুন, চাউমিন বানানোর জন্য প্রথমে সবজি কেটে নিয়েছি। এখানে বিট, বিনস, গাজর, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। তা এটাকে কেটে এভাবে রেখেছি। আর এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার এখানে লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, আর এখানে দেবো সাদা তেল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে চাউমিনগুলো দিয়ে দেবো। বড় সাইজে চাউমিন নিয়েছি, নিয়ে এটাকে ভেঙে নিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। চাউমিনটা জলটা ঝরিয়ে তুলে নেব। এইভাবে জল নিয়েছি। ডিম দুটোকে প্রথমে ফেটিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দেব। যেহেতু গরম, আগে থেকে মানে কড়াইটা গরম হয়ে আছে। এবার এখানে আমি ডিম ফাটানোটা দিয়ে দেব। এইভাবে করে ভেজে ভুজিয়া মতো করে নেব। দেখুন ভুজিয়াটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। তেলের মধ্যে ফোড়ে দেবো। প্রথমেই দেবো রসুন কুচি, এবার দেবো আদা কুচি, দিয়ে হালকা একটু ভেজে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হালকা ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সবজিগুলো দিয়ে দেব।
সবজিগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দেখুন এখানে দু চামচ মতো সয়া সস নিয়ে নিয়েছি, আর নেব চিলি সস, আর দেবো টমেটো সস। খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এদিকে সবজিগুলো আর একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, গাজর বীজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে চাউমিনটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা দিয়ে দেব। আবার মিশিয়ে নেব। এবার ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেব। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এবার এটা নামিয়ে নেব। এবার উপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। এবার একটু সয়া সস, টমেটো কেচাপটা দিয়ে দেবো।